Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একদম নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁচকলার ডালনা। যেদিন আপনারা নিরামিষ কোনো রেসিপি বানানোর কথা ভাববেন সেদিন এই রেসিপিটি বানাতে পারেন, এটা খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। কাঁচকলার ডালনা বানানোর জন্য তিনটে কলা নিয়েছি। প্রথমে আমি কলার দুই সাইড বাদ দিচ্ছি। এবার খোসা ছাড়িয়ে নেব। হয়ে গেছে। এখন এই রকম গোল গোল করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। এবার একটি পাত্রে ঢেলে নেব। দিচ্ছি জল এবং সামান্য একটু হলুদ ও লবণ। আমি এই রকম করে রাখছি কারণ তাহলে কলাগুলো কালো হয়ে যাবে না। এখন এর মধ্যে দুটো আলু দেব। আলুটা কেটে রেডি করে নেব। ঠিক এই রকম গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। এখন রান্না শুরু করব। গ্যাস অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে রাখবো। প্যানটি গরম হয়ে গেলে একটু বেশি করে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা যে তেলটা খান এখানে সেটাই ব্যবহার করবেন। দিচ্ছি দুটো তেজপাতা এবং হাফ চা চামচ গোটা জিরে। একটু নেড়ে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওর মধ্যেই কেটে রাখা কলাটাও দিয়ে দিচ্ছি। আলুর মতো কলাটা অত ভাজার দরকার নেই, দু মিনিট নেড়ে নেব। হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলেই দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ দুই থেকে তিন মিনিট ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ আদা বাটা এবং সামান্য একটু হলুদ পাউডার। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু ও কলা দিয়ে দেব। আবারও তিন মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন দেব সামান্য একটু চিনি, এক চা চামচ ধনে পাউডার এবং এক চা চামচ জিরা পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো দুধ। বন্ধুরা, এখানে জলের পরিবর্তে আমি দুধ ব্যবহার করলাম। এখন ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। ঢাকা সরিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেব সামান্য একটু গরম মশলার পাউডার এবং এক টেবিল চামচ ঘি। বন্ধুরা, যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি ব্যবহার করবেন, এতে এর টেস্ট অনেক বেড়ে যায়। নাড়াচাড়া করে নিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। আলু ও কলা দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। পরিবেশনের জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।